বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য আবারও আমরা খুবই চমৎকার কিছু ব্লকের কালেকশন নিয়ে এলাম, সম্পূর্ণ কটনের মধ্যে। আর আমাদের কাছে কিন্তু ব্লকের দুইটা ভ্যারাইটি আছে। এটা হচ্ছে আপনার ব্লক বাটিক, যেটা ব্লক প্লাস বাটিক, এটা হচ্ছে ওড়না খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে একটা ড্রেসই নিয়ে যাই, দেখেন এখানে প্রথমত যে কালারটা করা হয়েছে মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার পাচ্ছেন আপনারা, এবং অল ওভার প্রিন্ট প্রসেস খুবই দারুণ দেখতে। এটা হচ্ছে রাবার পেস্ট স্কিনে করা আছে, ব্লকগুলো ওঠার কোনো চান্স নাই, এবং এটা খুবই সুন্দরভাবে প্রিন্ট প্রসেসগুলো করা আছে। এগুলো বডি হচ্ছে আপনার 50+ করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, পেছনের অংশ খুবই সুন্দরভাবে প্রতিটা ড্রেসেরই কিন্তু front side back side print process করা থাকবে। আর ব্ল্যাক ফ্রন্ট সাইডের সাথে ব্যাক সাইড মিল থাকবে না, একটু চেঞ্জ থাকবে ডিজাইনের ক্ষেত্রে, ঠিক আছে। আমরা প্রতিটা ফ্রন্ট সাইড আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আমি একটা আপনাদেরকে দেখাই দিতেছি টোটালি পার্ট টু পার্ট, বাকিগুলো আমি শুধু আপনাদেরকে কালার কন্ট্রাস্টগুলো দেখাই দেবো, একটু খেয়াল রাখবেন। যদি বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কল করে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো এটা হচ্ছে স্লিভসের অংশ, বডি 50+ করতে পারবেন, ফাইট করা যাবে বডি। আর আপনার এখানে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা দেওয়া আছে, সম্পূর্ণ 22 ইঞ্চি প্লাস আছে। ওড়নাগুলো হবে সম্পূর্ণ 2.5 হাত বহরের, ফুললি 5 হাতের, একদম টাইডাই করা, এবং দুই আঁচলেই কিন্তু খুব সুন্দর করে ঝালর করা থাকবে। এই যে এই হচ্ছে একটা আঁচল, তারপরে পাচ্ছেন জমিন এবং হচ্ছে আবার আঁচল। খুবই সুন্দর একটা কালেকশন এবং রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো রাফ টাফ ইউজ বা হচ্ছে অফিস ওয়্যার হিসাবে খুবই ইসে হয়, স্বাচ্ছন্দ্য ইউজ করা যায়। তারপরে হচ্ছে আমি আরো একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এই যে একে একে আমি কালারগুলো দেখাই দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আর এগুলো রং কষের বিষয়টা হচ্ছে, এগুলো বানানোর আগে অবশ্যই অবশ্যই আপনাদের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটা পাশ একটু ভালো করে আয়রন করে নিতে হবে বা রোদে শুকায় নিতে হবে, তাতে করে হচ্ছে প্রিন্ট প্রসেসের যে সেটা আছে সেই গ্লেজটা নষ্ট হবে না এবং শাইনটা ভালো দিবে, এবং এগুলো দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। আমি আবারও বলছি, এগুলো বানানোর আগে অবশ্যই একটু রোদে শুকায় নেবেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। তারপরে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, আমি ডিজাইন দেখাইতেছি এবং কথাগুলো বলতেছি, একটু লক্ষ্য রাখেন। অনেক সময় অনেকে স্কিপ করে চলে যান, যার কারণে অনেক গুরুত্বপূর্ণ কিছু বলা হয়, এগুলা মাথায় না নিলে পরে ঝামেলা হয়। বিশেষ করে যারা হোলসেল নিয়ে সেল করবেন, যারা সেলার, তাদের জিনিসগুলো জানা দরকার। তো শুধু উল্টা পিঠে আর ফ্রন্ট সাইডে দুই পাশটা হচ্ছে একটু ভালো করে আয়রন করে নিলে আর কোনো ঝামেলা থাকবে না, আপনারা নর্মাল ওয়াশ করতে পারবেন, সমস্যা হবে না, ঠিক আছে। আর কালারের একটা কালার ফেড হয় একটা কালারে বসবে না, এমন গ্যারান্টি দিতেছি আমরা। যদি এরকমটা হয় আপনারা আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন, ঠিক আছে। যদি একটা কালার ফেড হয়ে আরেকটা কালারে বসে, সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন, একদম মানি ব্যাক গ্যারান্টি। তো এখানে যে ডিজাইনগুলো আজকে পাচ্ছেন সবগুলো হচ্ছে একদম নিউ যেগুলো আসছে আমাদের, এবং দুই একটা আছে এমন যেগুলো রানিং, খুবই চাহিদাফুল। এর মধ্যে থেকে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, চাইলে আপনারা ভিডিওগুলো দেখেও পারচেস করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। আর এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড 900 টাকা। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আমি আবারও বলছি, প্রাইস থাকবে 900 টাকা, একদম ফিক্সড প্রাইস। এ হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড, এই যে দেখেন, যেমন এটা হচ্ছে এইটা ব্যাক সাইড, খুবই সুন্দর ব্যাক সাইডগুলোও। এখন সময়ের জন্য আর কি ওইভাবে দেখানো হয় না, কারণ যারা হচ্ছে অনেকেই আর কি সবার বেলায় সময়ের বিষয়টা অনেক গুরুত্ব, আর স্কিপ করে ভিডিও দেখলে তখন হচ্ছে মূল ডিজাইনটাই তো দেখানো যায় না, ব্যাক সাইড কিভাবে দেখাবে। তো সেই জন্য আমরা চেষ্টা করি যে সর্বদা স্বল্প সময় নিয়ে ভিডিওটা করার জন্য। তো এটা হচ্ছে দুই আঁচলে দুই কন্ট্রাস্ট হবে, এই আঁচল হচ্ছে রেড কন্ট্রাস্ট, তারপরে এই আঁচলটা হচ্ছে আবার জলপাই কন্ট্রাস্ট, ঠিক আছে? যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। এবং একটু রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে যে স্ক্রিনশটগুলো নেওয়ার সময় চেষ্টা করবেন বডি থেকে নেওয়ার জন্য। যদি সালোয়ার ওড়নার স্ক্রিনশট নেন সেক্ষেত্রে ডিজাইন বুঝতে একটু প্রবলেম হয়ে যায়। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে খুবই সুন্দর এই ডিজাইনটা। তো এটা কিন্তু হচ্ছে একদম ফার্স্টে আমরা যে কালারটা দেখাইছিলাম ভিডিওর শুরুতে সেটারই কালার, এটা একটু মিসিং এর কারণে পরে দেখানো হইতেছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটার প্রাইস সবগুলোর সেমই থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। বর্ণিল ফ্যাশন মূলত একটি হোলসেল শপ। আর এই ডিজাইনের মধ্যে তিনটে কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে পার্পল কালার। পার্পল কালারের সাথে হচ্ছে লাইট পার্পলের সাথে হচ্ছে ডিপ পার্পলের কন্ট্রাস্ট থাকবে। এগুলাতে হচ্ছে hand work, embroidery work, sequence বা অন্য ধরনের কাজ হবে না। এগুলার সম্পূর্ণ সৌন্দর্যটাই হচ্ছে প্রিন্ট প্রসেস, দেন হচ্ছে কন্ট্রাস্টের উপরে, ঠিক আছে? কন্ট্রাস্ট ভালো আসলে এগুলো ড্রেসগুলো সুন্দর লাগে দেখতে। তাছাড়া এগুলো কালারের সেগুলো অনেক গুরুত্ব পায়। তো এই হচ্ছে আরো একটা কালার, আরো একটা ডিজাইন, এটা হচ্ছে অরেঞ্জ বা মাল্টা কালার বলতে পারেন। এই যে নিচের পোর্শনটা অনেক সুন্দর, দারুণ ভাবে করা হয়েছে। আর এই হচ্ছে জমিনটা, এখানেও প্রসেস গুলো সুন্দর আছে। দেন হচ্ছে নেকটা আরো চমৎকার, সাথে হচ্ছে কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ, জলপাইয়ের কন্ট্রাস্ট। এটা হবে হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ফুল খুলে এটা। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর, এবং প্রতিটা ওড়না কিন্তু এমন বড় বড় হবে, ঠিক আছে? প্রতিটা ওড়না এমন বড় হবে, একদম 2.5 হাত বহরের পাবেন, ফুললি 5 হাত ঝালর সহ। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, সোবার কালার হবে। এই যে প্রাইস থাকবে 900 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যারা অনলাইন থেকে পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যদি কোনো সংক্রান্ত, যে কোনো সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, বা অনলাইন অফলাইন যেটা আপনাদের সুবিধা হয় কথা বলে নিতে পারেন, ঠিক আছে? এই ছিল একটা। তারপরে এই আর একটা ডিজাইন পাবেন রেড কালারের মধ্যে, এটা ডিফারেন্ট একটা ডিজাইন। এটা নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে যে প্যানেল আনা হয়েছে ব্লক দিয়ে।
একদম রাবার পেস্টে করা আছে ব্লকগুলো, সমস্যা হবে না। আর আমি আবারও বলছি, ব্লকের ড্রেস, স্কিনের ড্রেস এগুলা হচ্ছে বানানোর আগে একটু রোদে শুকায় নিতে হয়, এগুলোর প্রসেসটাই এমন। যদি আপনারা একটু কষ্ট করে রোদে শুকায় নেন সেক্ষেত্রে আপনাদের জন্যই ভালো, শাইনিংগুলো নষ্ট হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই পাশ। এই যে ওড়না, আঁচলটা খুবই সুন্দর, 3-4টা কালার একদম মাল্টি কম্বিনেশনে করা আছে। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন। আমি আবারও বলছি, যারা অনলাইনে পারচেস করতে চান প্রাইস কিন্তু সবগুলো একই থাকবে। আর আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে হবে। যারা নতুন দেখতেছেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ থেকে দেখতে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, সাথে সাথে আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। এই যে তো ভিউয়ার্স, এই ছিল আমাদের কালেকশন। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো, ম্যাজেন্টা কালার। এটা দেখে ভিডিওটা ক্লোজ করে দিব। যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার সেই last one colour and design, খুবই সুন্দর এটা। নেকটাও দারুণ দেখতে, নিচের এখানের যে পিন প্রসেস আছে এবং একদম নিচে যেটা আছে দেখেন একটার সাথে আরেকটার কোনো মিল নাই, এবং দুই পাশে হচ্ছে আবার আরেকটু ডিফারেন্ট আর কি। এটা হচ্ছে আপনার টোটাল প্রসেসগুলো হচ্ছে আলাদা আলাদা, ব্লকগুলো হচ্ছে আলাদা আলাদা। অনেক সময় মিল থাকে, যেমন আপনার গলার সাথে সাইডের সাথে একই প্রিন্ট দেওয়া হয়, কিন্তু এটাতে ভিন্নভাবে দেওয়া হয়েছে। ঠিক আছে, এটাতে ভিন্নভাবে দেওয়া হয়েছে। তো যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। প্রাইস কিন্তু সবগুলো একই থাকবে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। আর রিকোয়েস্ট থাকবে, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই সম্ভব হলে একবার শপটা ভিজিট করে যাবেন। তো বর্ণিল ফ্যাশন গ্রিন স্মরণিকা 4 তলা 7 নম্বর দোকান 369 এলিফেন্ট ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।